তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, তুমি তো আমাদের সকলের অন্তর্যামী, আমাদের অন্তরের খবর তুমি সবই রাখো মাওলা। তোমার কাছে ফরিয়াদ করে মাওলা রে, আমাদের বেগম জিয়া সাহেব মাবুদ মাওলা রে, উনি খুব অসুস্থ অবস্থায় হাসপাতালের বিছানায় শায়িত আছে মাওলা। আল্লাহ তাআলা, জানি না তার হায়াত কতদূর থাকবে, এটার মালিক তো তুমি মাওলা। আমরা তোমার কাছে আশাবাদী, তোমার কাছে কায়মনোবাক্যে বলি মাওলা, তিনাকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও।
আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদেরকে দোয়ার মজলিসে বসবার যে তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে অবগত আছি যে আমরা কিসের জন্য এখন বসছি। আমরা সকলেই জানি যে গত 17 বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন, দেশপ্রেম যাদের ভিতরে ছিল, দেশ ছেড়ে কখনো যান নাই, এরকম মানুষের ভিতর থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি তার ভিতরে স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, যিনি এই গত 17 বছরের ভিতরে অনেক নির্যাতন সহ্য করেছেন, কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। আজ উনি অনেক অসুস্থ অবস্থায় আছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তিনার দীর্ঘ নেক হায়াত দান করেন। আর যদি সময় হয়ে যায়, আসলে এটা আমাদের ধরার হাতে ছোঁয়ার বাইরে, যদি সময় হয়ে যায় সকলে চলে যাবে। আল্লাহ যদি নিয়ে যান, যেন ইমানের সাথে নিয়ে যান, এটা আমরা সর্বসময় দোয়া করি। ওই জন্য আজকের আমাদের মজলিসে সকলকে আহ্বান করা হয়েছে একটু দোয়ার জন্য। জানি না হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ তেনার জন্য দোয়া করছে। এরকম হতে পারে যে কারোর একজন হাতের ওসিলায় আল্লাহ তাআলা তেনাকে সুস্থতা দিতে পারে। ওই জন্য আমরা সকলেই আল্লাহর কাছে চাইব যে আল্লাহ তাআলা যেন তেনাকে সুস্থতা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওই জন্য রোগ মুক্তির জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমল শিক্ষা দিয়েছেন। সে আমলগুলো আমরা যারা পারি করব, যারা পারি না আমার সাথে পড়বো ইনশাআল্লাহ। আমরা সকলে একটু পড়তে থাকি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا قاضي الحاجات، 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 يا حلال المشكلات، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا رافع الدرجات، يا رافع الدرجات، يا رافع الدرجات. حسبنا الله نعم الوكيل، حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ মাবুদ মাওলা রে, আমরা গুনাহগার, আমরা নাদান, আমরা অধম, আমরা পাগল মাওলা। মাগরিবের নামাজ তোমার হুকুম ছিল আদায়ের পরে তোমার ঘর মসজিদের ভিতরে বসে মাওলা, আমরা কয়েকজন গুনাহগার বান্দা কোরআনে কারিম থেকে কিছু তেলাওয়াত করে তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করে মাওলা, তোমার হাবিবের শেখানো কয়েক কালেমা পাঠ করে মাওলা রে, কিছু দোয়া পাঠ করে আমরা বড় আশা করে তোমার আলিশান দরবারে দুইখানা হাত উত্তোলন করে ধরেছি মাওলা। আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মেহেরবানি করে মাওলা রে, আমরা যা কিছু নেক আমল করেছি, আমাদের সকল নেক আমলের ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে তোমার রহমতের খাজানায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যা কিছু সওয়াব তুমি মঞ্জুর করে থাকো। সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা আরাম করনেওয়ালা পাক নাম শরীফ নাম মুবারক নাম আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। আল্লাহ তাআলা তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবে তাবেইন, মাশায়েখ তরিকাত, উলামা, ফুজালা, ফুকাহা ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত যারা গুজরে গেছেন সকলের রুহে তুমি সওয়াবখানি পৌঁছে দাও। আল্লাহ তাআলা শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা সহ আজ পর্যন্ত যিনারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে, রাষ্ট্রের জন্য শাহাদাত বরণ করেছে মাওলা, দেশের জন্য শাহাদাত বরণ করেছে, সকলের রুহে তুমি সওয়াবখানি পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে মাওলা রে, তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা, আমরা যে জন্য তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, তুমি তো আমাদের সকলের অন্তর্যামী, আমাদের অন্তরের খবর তুমি সবই রাখো মাওলা। তোমার কাছে ফরিয়াদ করি মাওলা রে, আমাদের বেগম জিয়া সাহেব মাবুদ মাওলা রে, উনি খুব অসুস্থ অবস্থায় হাসপাতালের বিছানায় শায়িত আছে মাওলা। আল্লাহ তাআলা জানি না তার হায়াত কতদূর থাকবে, এটার মালিক তো তুমি মাওলা। আমরা তোমার কাছে আশাবাদী, তোমার কাছে কায়মনোবাক্যে বলি মাওলা, তিনাকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও মাওলা, রোগ থেকে তুমি শেফা দান করে দাও মাওলা। তুমি তো সব কিছুর মালিক মাওলা, তুমি তো মুহূর্তের ভিতরেই সব কিছু পরিবর্তন করে দিতে পারো মাওলা। তোমার কাছে ফরিয়াদ করি রে মাবুদ, তাকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা।
আল্লাহ তাআলা, আমরা তোমার কুদরতি পায়ে ধরে বলতেছি মাবুদ, আমরা দোয়া পড়েছি মাওলারে, অনেক কোরআনে কারীম তেলাওয়াত করেছি মাওলা, সর্বসময় দোয়া করি, তুমি তো জানো মাওলা। এখন আমরা সম্মিলিতভাবে তোমার কাছে হাত তুলেছি মাওলা, যার হাতখানি পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাআলা, তেনাকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা, যত রকম সমস্যা, সকল সমস্যাকে তুমি সমাধান করে দাও মাওলা। আসমানি বালা, জমিনি বালা থেকে তুমি হেফাজত করে দাও মাওলা। এনার সন্তানাদিরা যেনারা আছেন, তাদেরকেও তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, তুমি আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। খাস করে মাবুদ মাওলারে, তরিকুল ইসলাম সহ মাবুদ মাওলারে, তিনার পরিবারে যেনারা চলে গেছেন, সকলের রুহে তুমি সওয়াবখানি পৌঁছে দাও মাওলা। এবং আমাদের অমিত ভাই সাহেব সহ যেনারা দুনিয়ায় হায়াতে জীবিত আছেন মাওলা, তিনাদের সকলকে তুমি কবুল করে নাও মাওলা। বিশেষ করে মাবুদ মাওলারে, অমিত ভাইরে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা, উনি যে মানুষ মাওলারে, অত বড় মাপের মানুষ হয়েও আমাদের সাথে এত সুন্দর আচরণ করে মাওলারে, এত সুন্দর ব্যবহার করে মাওলা, ওই ব্যবহারগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। সকল বিপদ আপদ থেকে তুমি ইহসান করে দাও মাওলা। আসমানি বালা, জমিনি বালা থেকে তুমি হেফাজত করে দাও মাওলা। খাস করে তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা, আমাদের সব্বার দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। আমরা যারা এখানে তোমার দরবারে হাত তুলেছি মাওলা, আমাদের মনের সকলের নেক আশাগুলো তুমি পূর্ণ করে দাও মাওলা। সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দাও মাওলা। আল্লাহ তাআলা, আমার ছোট ভাই দোয়ার আয়োজন করেছে মাওলা, তাকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা, সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দাও মাওলা। যত রকম পেরেশানি, সকল পেরেশানি থেকে তুমি হেফাজত করে দাও মাওলা। اللهم أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم وافتح علينا أبواب فضلك وانشر عليك خزائن علمك. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.